আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Safiur Rahman আপনাদের সামনে যে টপিক নিয়ে উপস্থিত হয়েছি তার নাম হচ্ছে the two sides of the media বা মিডিয়ার এপিঠ ওপিঠ। গাইজ, একটি পরিবার রয়েছে যে পরিবারে মোট চারটি সন্তান। বড় ছেলে যার বয়স 17, বড় মেয়ে যার বয়স 14, ছোট ছেলে তার বয়স হচ্ছে আপনার 8, আর ছোট মেয়ে তার বয়স হচ্ছে 3। এই চার সন্তান আর দুই পিতামাতা, মোট 6 সদস্যের এই পরিবার। এই পরিবারের পিতামাতা, প্যারেন্টস খুব শিক্ষিত ছিলেন। তারা এই বিপর্যস্ত পরিবেশ, নোংরা পরিবেশ, মোবাইলে এক কথায় সোশ্যাল মিডিয়ায় আসক্ত পরিবেশ দেখে নিজেদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত ছিলেন যে আমরা এই পরিবেশে কি করে আমাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারি, আমরা কি করে আমাদের সন্তানদেরকে ভালোভাবে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি। তো বিভিন্ন কারণগুলো খুঁটিয়ে দেখতে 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 তারা ভাবলেন যে বর্তমানে এই নতুন প্রজন্মকে যে জিনিসটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো এক কাজ করা যাক, আমরা এই সোশ্যাল মিডিয়া নিয়ে গবেষণা করব, এই সোশ্যাল মিডিয়া নিয়ে আমরা খুব পড়াশোনা করব। দীর্ঘদিন ধরে পড়াশোনা করতে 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 এই সিদ্ধান্তে উপনীত হলেন যে না, মিডিয়ার সব দিকই যে খারাপ এমনটি না, মিডিয়ার দুইটি দিক রয়েছে, একটি দিক খুবই ভালো, অপরটি হচ্ছে খুবই খারাপ। আমাদের উচিত হবে ভালো দিকটি বেছে নেওয়া, অর্জন করা, আর খারাপ দিকটি বর্জন করা। তারপরে কি করলেন, পরিবার পরিকল্পনা শুরু করলেন যে কি করে আমরা এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করব। সর্বপ্রথম মনস্থ করলেন যে যতদূর সম্ভব আমরা এই বাড়িতে আমাদের পরিবারে স্মার্টফোনের সংখ্যা খুবই কম রাখব। এই জন্য পিতা যেহেতু বাহিরে কোনো প্রতিষ্ঠানে জড়িত, এই জন্য তার জন্য মোবাইল অ্যালাউ করা হলো। বড় ছেলে দূরে স্কুলে যায়, সেখানে যাওয়ার জন্য সাথীদের সাথে যোগাযোগ, তাছাড়া পিডিএফ আদান প্রদান, শিক্ষকদের সাথে যোগাযোগ, এর জন্য সে বড় ছেলের জন্য মোবাইল অ্যালাউ করা হলো। আর মাতা হিসেবে তিনি এতটুকু ত্যাগ স্বীকার করলেন যে আমি গৃহিণী বাড়ির, আমার বাইরে সেরকম যাওয়ার প্রয়োজন নেই, অতএব আমি এতটুকু ত্যাগ স্বীকার করব যে আমি স্মার্টফোন ব্যবহার করব না, বা আরও রিলেটিভদের সাথে যদি যোগাযোগ করার ইচ্ছা হয় বা দরকার হয় তাহলে আমি এই সাধারণ মোবাইল রাখবো। দিয়ে তিনি সাধারণ একটা বাটনওয়ালা মোবাইল রাখলেন। আর বাড়িতে যে আরও 14 বছরের বড় মেয়ে আছে, আরও দুটো ছোট ছেলে মেয়ে আছে, তাদের জন্য কি করা হলো যে খুবই প্রয়োজনে এদেরকে মোবাইল দেওয়া হবে, আর যে বাচ্চা দুটো ছেলে রয়েছে এদের জন্য একটা অফলাইন মোবাইল রাখবো আমরা, যেখানে শুধুমাত্র স্ক্রিন থাকবে, সিম থাকবে না, মানে নেটও আসবে না সেখানে। আমরা পেন ড্রাইভে হোক বা চিপসে হোক কোনো কিছু ডাউনলোড করে তাদের জন্য বিনোদনমূলক, শিক্ষামূলক কিছু তাদেরকে ভরে দেবো, তারা দেখবে, সেগুলো শেষ হয়ে গেলে আবার দেবো, তবে সীমিত সময়ের জন্য। এইভাবে প্রথম পরিকল্পনা হলো যে আমরা মোবাইলের সংখ্যা বাড়িতে খুবই অল্প রাখবো। তারপরে যেহেতু সামাজিক প্রাণী, মানুষের সাথে সম্পর্ক রাখতেই হবে, কিছু মানুষ রয়েছে যারা বাড়িতে থাকে, পাশের বাড়িতে থাকে, গ্রামের, যাদের সাথে অফলাইন কথা হয়ে যায়, ফেস টু ফেস কথা হয়ে যায়। কিছু রিলেটিভ রয়েছে যাদের সাথে যোগাযোগ রাখার জন্য মোবাইলের প্রয়োজন। তো তারা কী করলেন যে সাধারণ কল করার জন্য ডায়ালার অ্যাপ আছেই, ফোন অ্যাপ আছেই, বাকি বর্তমান যুগে মানুষ ভিডিও কলে কথা বলে, তারপরে চ্যাটিংয়ে কথা বলে। তো তার জন্য চ্যাটের যতগুলো অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপ্লিকেশন নিয়ে তাদের পড়াশোনা রয়েছে, গবেষণা রয়েছে, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার, ইমো, তারপরে গুগল মিট, তারপরে জিও মিট, সিগন্যাল, উইচ্যাট ইত্যাদি যত কিছু রয়েছে সমস্ত অ্যাপ্লিকেশন নিয়ে তাদের গবেষণা রয়েছে। তারা কী করলেন, এই কমিউনিকেশন কেন্দ্রিক যতগুলো অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপের মধ্যে যে অ্যাপ বেশি দ্রুত কাজ করে, যেটা এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, যেটা বেশি ক্লিয়ার কথা দেয়, এইরকম কোনো একটা অ্যাপ্লিকেশন বা ব্যাকআপ হিসাবে আরও একটা দুটো অ্যাপ্লিকেশন রাখলেন, বাকি যতগুলো রয়েছে সব মুছে দিলেন ভিডিও কল বা চ্যাটে কথা বলার জন্য। পরে ভাবলেন যে আমরা যে এভাবে মোবাইলের সংখ্যা কম করছি, তারপরে মোবাইল ইউজিং টাইম লেস করছি, তো এর জন্য আমাদের কিছু বিকল্প থাকা উচিত যেখানে আমরা আমাদের অবসর সময়গুলো কাটাবো, স্পেন্ড করব। কারণ কারো মুখ থেকে মদ কেড়ে নেওয়ার পূর্বে তার জন্য দুধের ব্যবস্থা করা উচিত, নাহলে সে আবার মদেই যাবে, মদ পান করতে যাবে। সেই হিসাবে বাড়ির কোনো এক ছোট্ট রুমে কী করা হলো, একটা ছোট মিনি জিম সেন্টার খোলা হলো, মিনি জিম সেন্টার খোলা হলো, যেখানে একদম খুবই প্রয়োজনীয় যন্ত্রপাতি রাখা থাকবে। সেখানে মন চাইলেই বা অবসর সময় থাকলে সেখানে যাওয়ার একটু ইচ্ছা জাগবে মনে। তারপরে বাড়ি বড় ছিল, বাড়ির উঠোন আঙিনা বড় ছিল, সেই হিসাবে কী করলেন তারা, যে এক কোণাতে অনেক বড় একটা গর্ত খুঁড়লেন। গর্ত খুঁড়ে সেখানে কী করবেন, সেখানে পানি ভরে মাছ চাষ করবেন আর সুইমিং করবেন। তাছাড়া এই যে বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, এরা তো অবসর সময়ে যদি এদের বিকল্প না রাখা যায় তাহলে এরা মোবাইলের দিকে ছুটে আসবে। তো কী করা যায়, এদের জন্য বাড়ির এক কোনায় আঙিনায় একটা ছোট পার্ক তৈরি করা হলো, যেখানে বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো হলো। তারপরে সেখানে সেখানে ট্রাম্পোলিন রাখা হলো, মেরিগো রাউন্ড এর ব্যবস্থা করা হলো, স্লাইড, তারপরে ঝুলনা দোলনা যা কিছু হয়, তারপরে ড্রয়িং করার জন্য ড্রয়িং ওয়াল তৈরি করা হলো। এইভাবে যত কিছু বাচ্চাদের জন্য বিনোদনমূলক সব কিছু সেখানে রাখা হলো, যাতে করে বাচ্চারা সেদিকে সময় স্পেন্ড করে। আর সে আমাদের ছেলেদেরকে দেখে যেন বাহির থেকে দু চারটা ছেলে আসে, তারা যেন আমাদের ছেলের সাথে খেলাধুলা করে সে পার্কে, সেই হিসাবে একটা পার্ক তৈরি করা হলো। এক কথায় এই যে আমরা আমাদের কাজ শেষ করে অবসর সময় রয়েছে, এই অবসর সময়ে আমরা যেন মোবাইলে হাত না দিই, আমরা যেন এই জিম সেন্টার রয়েছে, তারপরে পুকুর রয়েছে, তারপর পার্ক রয়েছে, আরও অনেক কিছু করলেন, যেন এই জিনিসগুলো আমাদের দিকে ডাকে যে এসো, এইগুলো যেন আমাদেরকে আকর্ষিত করে, এই জন্য এতগুলো বিকল্প রাখা হলো। হঠাৎ একদিন দেখা গেল যে বাড়ির এক সদস্য রোগাক্রান্ত হয়ে গেল, জ্বরে আক্রান্ত হয়ে গেল।
শিক্ষিত পিতামাতা এরা সোশ্যাল মিডিয়া নিয়ে খুব ভালোভাবে পড়াশোনা করেছে। বাড়ির অভিভাবক পিতা কী করলেন, এই মিডিয়ার সৎ ব্যবহার করবেন বলে তিনি কী করলেন, হেলথ রিলেটেড যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সমস্ত অ্যাপ্লিকেশন নিয়ে তার গবেষণা আছে, পড়াশোনা রয়েছে। যে অ্যাপ্লিকেশন খুবই নির্ভরযোগ্য, অথেন্টিক, যে অ্যাপ্লিকেশন খুবই দ্রুত সার্ভিস দেয়, সেই অ্যাপ্লিকেশনে গেলেন, যে অ্যাপ্লিকেশনগুলো এক একটা হাসপাতালের ভূমিকা পালন করে। হেলথ রিলেটেড যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো যেন এক একটা হাসপাতাল, সেখানে মেডিকেলের যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে সমস্ত ডিপার্টমেন্টের একদম টপ লেভেলের ডাক্তার সেখানে রাখা আছে, তাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ নাম্বার দেওয়া আছে এবং তাদের পরিচিতি খুব সংক্ষেপে দেওয়া আছে। তো তিনি সেই অ্যাপ্লিকেশনটা যেটা খুবই অথেন্টিক, নির্ভরযোগ্য এবং খুব দ্রুত সার্ভিস দেয়, সেই একটা খুবই জনপ্রিয় অ্যাপ্লিকেশনে গেলেন। যাওয়ার পরে সেখানে জেনারেল ফিজিশিয়ান সেকশনে গিয়ে কোনো এক ডাক্তারের সাথে যোগাযোগ করলেন। আর বাড়িতে যেহেতু প্রাথমিক চিকিৎসার কিছু ইনস্ট্রুমেন্ট, তারপরে কিছু ওষুধ রাখা আছে, তার সাহায্যে ডাক্তার ভিডিও কলে তার চিকিৎসা করলেন। বললেন আপনার ছেলেকে জ্বর আছে, তো আমি প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, আপনি কী করবেন, এটা নিকটস্থ কোনো ফার্মেসিকে দেখে আপনি ওষুধ ক্রয় করে নেবেন। তখন পিতা বললেন যে না, আপনাদের যে মেডিকেল সেকশন রয়েছে, ফার্মেসি সেকশন রয়েছে, আপনারা সেখানে এই প্রেসক্রিপশন পাঠিয়ে দেন, যেন তারা এই প্রেসক্রিপশনের লিখিত ওষুধগুলো আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে দেয়। দিয়ে তাই করা হলো, ওষুধ তাদের বাড়ি পৌঁছে গেল আর সে পিতা পেমেন্ট করে দিয়েছেন অনলাইন। কিন্তু 2-3 দিন হয়ে যাচ্ছে, জ্বর ভালো হচ্ছে না। পিতা বুঝতে পারলেন যে এটা সাধারণ কোনো জ্বর নয়, এটা ব্যাকটেরিয়াল সংক্রামক কোনো জ্বর। দিয়ে তিনি পুনরায় সে ডাক্তারের সাথে যোগাযোগ করলেন। ডাক্তার বললেন তাহলে এক কাজ করা যাক, আমাদের ল্যাবরেটরি সেকশন থেকে একজন ফ্লেবোটোমিস্টকে আমরা পাঠিয়ে দিচ্ছি, তিনি আপনার ছেলের ব্লাড নেবেন, তারপরে সেটা টেস্ট করা হবে। দিয়ে একজন ফ্লেবোটোমিস্ট তাদের বাড়ি চলে এলো। সে এসে ব্লাড নিয়ে নিকটস্থ কোনো ল্যাবরেটরিতে গিয়ে সেটা টেস্ট করে যে রিপোর্ট বের হলো, রিপোর্ট ডাক্তারকে দেখানো হলো। ডাক্তার সে রিপোর্ট অনুযায়ী ওষুধ লিখলেন। তারপরে কী করলেন, ফার্মেসিতে সেটাকে ফরওয়ার্ড করে দিলেন। ফার্মেসি থেকে ওষুধ তাদের বাড়ি পৌঁছে গেল। তো এইভাবে শুধু জ্বর নয়, যখনই বাড়ির কোনো সদস্য রোগাক্রান্ত হয় তখনই তারা বাড়িতে বসেই এই অনলাইনের মাধ্যমে কোনো অ্যাপ্লিকেশান, হেলথ রিলেটেড অ্যাপ্লিকেশানের মাধ্যমে তারা কী করেন, চিকিৎসা বাড়িতে বসে নিয়ে থাকেন। গাইজ, তাদের পরিবারের আশেপাশে কোনো সুপার মার্কেট বা শপিং মল সেরকম নেই। এই কারণে বাড়িতে যখন কোনো পোশাকের প্রয়োজন হয়, কোনো গয়নাগাঠির প্রয়োজন হয়, কোনো বাসনের প্রয়োজন হয়, কোনো আধুনিক খাবারের প্রয়োজন হয়, তখনই তারা যেগুলো শপিং অ্যাপ্লিকেশান রয়েছে, অনলাইন শপিং যেগুলো অ্যাপ রয়েছে, সে সম্পর্কেও তাদের খুব পড়াশোনা রয়েছে। যে অ্যাপ্লিকেশান খুবই ফাস্ট ডেলিভারি করে, যে অ্যাপ্লিকেশান সস্তায় মাল বিক্রি করে, এরকম কোনো অ্যাপ্লিকেশানে তারা যায়, সেখানে গিয়ে নিজের ইচ্ছা মতো পোশাক হোক, বাসন হোক, কোনো অলঙ্কার হোক বা কোনো খাবার হোক অর্ডার করে, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে তাদের বাড়ি চলে আসে। তো এইভাবেই তারা এই দৈনন্দিন জীবনে মিডিয়ার সৎ ব্যবহার করে থাকে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমি কল্পনার জগৎ থেকে এই পরিবারটিকে তুলে এনে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটি ছিল মিডিয়ার গুড ইউজ, মিডিয়ার এপিঠ। এবার মিডিয়ার ওপিঠ, মিডিয়ার মিস ইউজ নিয়ে আলোচনা করব। সেরকম কল্পনার জগৎ থেকে যদি পরিবার একটি আনতে হয়, তাহলে বলা যায় যে একটি পরিবার রয়েছে, যেই পরিবারের সকল সদস্যের হাতে, কি ছোট কি বড়, সকলের হাতে এক একটা অ্যান্ড্রয়েড মোবাইল। বাড়ির অভিভাবক তথা পিতা কাজ সেরে এসে মোবাইলে হাত, তার সেই ফেসবুকের রিলস, ইউটিউবের শর্ট ভিডিও এগুলো স্ক্রল করতে আছে, যা ইচ্ছা তা দেখতে আছে। বাড়ির মাতা স্বামীকে একপাশে রেখে নিজের ইচ্ছা মতো এক সাইড হয়ে সে নিজের পছন্দের ফিল্ম দেখতে ব্যস্ত রয়েছে। বাড়ির মেয়ে, ম্যাচিওর মেয়ে, সে মেয়ে বাড়ির এক কোনায় শুয়ে শুয়ে "ये रिश्ता क्या कहलाता है" এই সিরিয়াল দেখতে ব্যস্ত। বাড়ির ছোট ছেলে মেয়ে, যাদের এখনও চোখ মুখ কাঁচা রয়েছে, যাদের সমস্ত অর্গান এখন পর্যন্ত কাঁচা রয়েছে, সেই ছোট ছোট ছেলে মেয়েরা সে বড় বড় স্ক্রিনে ছোট ছোট আঙুল দিয়ে এরা রিলস আর শর্ট ভিডিও আর কার্টুন স্ক্রল করতেই আছে, দেখতেই আছে। বাড়ির ছেলে, সিয়ানা ছেলে, সে কী করছে? মোবাইল নিয়ে এসে বাড়ির এক কোনায় বসে পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে মার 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 করতে আসে। এই হচ্ছে বাড়ির পরিবেশ। পুরো পরিবারকে ধ্বংস করছে। পরবর্তীতে যে একটা নিউ জেনারেশন আসবে, নতুন প্রজন্ম আসবে, তাদেরকেও ধ্বংস করার একটা জো এরা বাঁধতেই রয়েছে। এই পরিবার মূর্খ, এই পরিবার শিক্ষা নিয়ে ভাবে না। আর যেহেতু এরা অধিকাংশ সময় মোবাইলে স্পেন্ড করে, এর কারণে এরা অনেকগুলো রোগের শিকার হয়েছে। প্রথম ব্যাধি হচ্ছে এই যে এই পরিবারের সদস্য ফিজিক্যালি স্ট্রং নয়, কারণ এরা বেশিরভাগ সময় মোবাইলে স্পেন্ড করে। ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, এই ধারণা তাদের বাড়িতে কারও নেই। তাছাড়া এদের মস্তিষ্ক, এদের হার্ট খুবই দুর্বল, কারণ মোবাইল যে চলছে এটা চমৎকারী কোনো বিষয় নয়, এটা একটা সিস্টেমকে অনুসরণ করে চলে। মোবাইল থেকে নিয়ে টাওয়ার পর্যন্ত মেনে নেওয়া গেল যেখানে কোনো ওয়্যার নেই, কোনো তার নেই, বাকি সমস্ত স্থানে তার রয়েছে। যে টাওয়ার থেকে মোবাইলের সিগন্যাল আসছে, তো এটা একটা রাস্তার মাধ্যমে আসছে, যেটা হচ্ছে রেডিয়েশন। রেডিয়েশন আমাদের মস্তিষ্ককে খেয়ে ফেলে। এই রেডিয়েশন আমাদের বক্ষে আঘাত করে। যখন 24 ঘন্টা মোবাইল এই চোখের সামনে থাকবে, তখন রেডিয়েশন আমাদের মস্তিষ্কে আঘাত করবে। যখন মোবাইল এই পকেটে থাকবে, তখন রেডিয়েশন আমাদের হার্টে আঘাত করবে। তো এইভাবে এরা মানসিকভাবে খুব একটা স্ট্রং নয়, ফিজিক্যালভাবেও স্ট্রং নয়। তাছাড়া এই মোবাইল বেশি ব্যবহার করার কারণে এরা যে স্বাধীন চিন্তা করবে, পরিবার কল্পনা করবে, পরিবার নিয়ে ভাববে, আগামী প্রজন্ম নিয়ে ভাববে, ভবিষ্যৎ নিয়ে ভাববে, এরকম কিচ্ছু নেই। শুধুমাত্র খাও, ঘুমাও আর এই মোবাইল ব্যবহার করো। এভাবেই এরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে গিয়ে নিজের সব কিছু হারিয়ে ফেলছে।